জীবনের শেষ কর্মদিবসে ছুটির ঘণ্টা বাজিয়ে শুরু করেন আজ। এই সেই নুরুল আফসার, যিনি জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের পঞ্চাশ বছর ধরে কর্মচারী হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। আজকে স্কুল কর্তৃপক্ষ তাকে রাজকীয় সংবর্ধনা প্রদান করে। তাকে বর বেশে স্কুল থেকে ঘোড়ার গাড়ি করে পুরো বাজার প্রদক্ষিণ করা হয়। প্রদক্ষিণ শেষে দুপুরে খাওয়া দাওয়ার পর তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে একটি সাজানো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি করে সামনে আছে স্কাউট সদস্যরা। স্কুলের স্কাউট সদস্যরা ঢোল ঢাক বাজিয়ে র্যালি করে তাকে বাজারের বিভিন্ন অংশে ঘুরিয়ে আবার স্কুলে নিয়ে আসে। খুব জাঁকজমক একটি অনুষ্ঠান হয়েছে আজকে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের, যেটি ইতিহাসে বিরল। একজন অফিস কর্মচারীর এরকম ঘোড়ার গাড়ি করে বিদায়ের দৃশ্য কখনো দেখেছে কিনা কেউ আমার জানা নেই। দেখতে পাচ্ছেন বর বেশে সে স্কুল, আশেপাশে বাজার এবং ছাত্রছাত্রীরা বিপুল উদ্দীপনার মাধ্যমে তাকে ঘুরিয়ে নিয়েছে। এর আগে বিদ্যালয়ের সম্মেলন কক্ষে তাকে ফুলের শুভেচ্ছা প্রদান করা হয়, তাকে ক্রেস্ট প্রদান করা হয়।
আমার আমার নাম নুরুল আফসার। আমরা আমার আগে ছিল দাদার দাদা, তারপরে বাবা, তারপরে আমরা চার পুরুষ ছিলাম। পুরুষ এই জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় চাকরি করছি। এগুলো তো কথা।
আর ঘটনা মানে কেমন লাগছে আপনার?
আমার কাছে ভালো লাগছে, সব কিছু ভালো, সব কিছু আমার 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 সবসময় আনন্দ আনন্দ করছি সব কিছু। আমার লগে সবাই ভালোবাসা দিয়ে কাজ করছে, খুব সুন্দরভাবে আমরা চলছি, কাজ করছি, কোনো সমস্যা হয় নাই। সব আনন্দ করছি আমি, আমি অনেক আনন্দ করছি, আনন্দের শেষ নাই। এই হেডমাস্টার আয়ুন আইসি পর্যন্ত আমাকে অত্যন্ত লাইক সব কিছু। উনি কোনো পক্ষেরও, যেটা লিগেলের কথা, যেটা বাস্তবতার কথা।
কত সাল থেকে কাজ করছে?
সুন্দর। আমি তো এনে চাকরি তো মনে করেন যে কি জনিং তো এনে ঠিক আছে এক পাঁচ চুরাশি, তবে চুরাশির আগে আমার এটা করছি, এনতে আসিল কিছুদিন, হ্যাঁ অনেক দিন, বড় বারো চোদ্দ বছর তো এনতে করছি। তখন আমরা তিন মাসের টাকা পাইতাম, তিন মাস পরে আসতো টাকা স্যালারি, ব্যাংক থেকে আমরা একই সাইডে টাকা আসতো। এই হলো যে এই অবস্থা। এখন
কে ছাত্ররা খুব দুষ্টামি করে স্কুলের হেডমাস্টার বলতো, কেন কেন বলতো কেন বলতো?
আমার কাছে আনন্দ লাগে। আনন্দ মানে কেন কেন মানে আমি ওই হিসাবে চলছি, চলাফেরা, ছেলেদেরকে লেখাপড়া বলি আমি অনেক কথা বলছি, অনেক আবার আদর করছি, আবার বুকে টানি লইছি, আবার গেছি ক্লাসে ঢুকে দিয়েছি, সব কিছু এতভাবে সুন্দরভাবে। আর ছেলেরা আমাকে ভয় পাইতো, অত্যন্ত ভয় পাইতো আমাকে, অত্যন্ত ইয়া করতো, লাইক করতো। আবার আমার কাছে আবার মোবাইলে আবার যোগাযোগ করতো। আবার ছেলেদের গার্ডিয়ানরা এখনও আজ পর্যন্ত ফোনে কথা বলে, ভাই কী অবস্থা আছেন, আমরা বলে বিদায়, কি বিদায়, এত সবার কেন বিদায়, তো আবার ইউন বয়সের মতন লাগে, কি বিদায় টিদায়, এগুলো এগুলো কি কি বলে, কি সৌন্দর্য আপনার, আপনার এখনও ইউন বয়স লাগে। এক মানে এক দুষ্টামি, অনেক ছেলে ফেলে, অনেক ছেলে ফেলে দুষ্টামি করে। তবে এনে ছেলেগুলো আদর্শ, ছেলেগুলো ভালো, সব কিছু ভালো। তো ছেলে তো দুই একটা থাকবে শতান, তারপর ওরা ভালো মতো চলে, ঠিক মতো কাজ করে, ছেলেরা লেখাপড়া করে, সুন্দরভাবে চলে। আমার কাছে অনেক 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 বহুত আনন্দ লাগে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর করছে স্যারে। স্যারে যেটা করছে এটা আমি স্যারের কাছে কৃতজ্ঞ ভোগ করি, অত্যন্ত ভালো, সব কিছু ভালো। তো এনেও আমাকে বলছে অনেক আগে, এই আফসার ভাই গেলে আমি অনেক ইয়া করবো, যে কাগজপত্র সব কিছু ক্লিয়ার করে দে আমাকে, সব কিছু ফাইলপত্র সব রেডি করে দে, সব ভালো, সব দিকে দিক।